কত নিছে ভাই?
কত হইছে? কত নিছে মুরব্বী? আঙ্কেল কত হয়েছে গরুটা? সাড়ে চার লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন একদমই বিশাল গরু, একদমই বিশাল। কোথায় যাবে ছোট ভাই? কত হয়েছে ভাই দুইটা? দুইটা সাড়ে পাঁচ লক্ষ টাকা। দেখেন পানির দামে গরু বিক্রি হচ্ছে দর্শক, এই গাবতলী হাটে পানির দামে গরু বিক্রি হচ্ছে। দেখেন এই দুইটা হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। দেখেন একদমই বিশাল বিশাল, সাড়ে পাঁচ লক্ষ টাকা, একদমই পানির দাম দর্শক। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। দেখতে পাচ্ছেন বিশাল, একদমই বিশাল গরু। আঙ্কেল কোথায় থেকে আসছিলেন? খিলক্ষেত না? গরু কিনে খুশি আছেন তো? মাশাল্লাহ দর্শক, একদমই চমৎকার গরু। কত নিছে ভাই পাগলা?
ভাই কত নিছে?
পাগলা কত নিছে ভাই পাগলা? এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার দর্শক। এই বিশাল বিশাল গরু বিক্রি হচ্ছে দর্শক। একশো ছাপ্পান্ন দর্শক, এক লক্ষ ছাপ্পান্ন। মুরব্বী আপনি কিনলেন? মুরব্বী আপনি কিনছেন? এক লক্ষ ছাপ্পান্ন হাজার দর্শক। পাগলা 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 দর্শক, হট্টগোল শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কত নিচে ভাই? এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা দর্শক,
ভাই কত নিছে? এক লক্ষ ষাট হাজার টাকায় এই লাল কালারের গরুটি বিক্রি হয়ে গেল কুরবানি ঈদ দুই হাজার পঁচিশ।
এক লক্ষ ষাট। এটা কত হয়েছে?
লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা কত?
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ। আর সামনেরটা হচ্ছে এক লক্ষ ষাট। কত হয়েছে ভাই? একষট্টি। দেশি গরু না? অরিজিনাল দেশি দর্শক, ছোট গরু, একষট্টি হাজার। কোথায় যাবে ভাই? মিরপুর না? কত হয়েছে ভাই?
ভাই বাংলার বাঘ ছিয়াত্তর হাজার চলে গিয়েছে।
বাংলার দেশি বাঘ না? সুন্দরবনের ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার দর্শক দেখতে পাচ্ছেন, এখানে হাসিল করা হবে।
ছিয়াত্তর হাজার, বাংলার বাঘ আজকে আমাদের চলে গিয়েছে হাট থেকে।
পদ্মার ইলিশ নাই ভাই? পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
হ্যাঁ, না না, পঁয়তাল্লিশ না, বাংলার বাঘ ডাইরেক্ট।
বাবা রে বাবা, হেই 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 হেই।
এই গরুটা দর্শক এই মাত্র আসছে মানিকগঞ্জ থেকে, এটা বিক্রি হবে। কত নিচে মুরব্বী? হাটে আনছেন, দাম চাওয়া দাম কত? কত নিচে মুরব্বী? এক লক্ষ বিশ। এক লক্ষ বিশ দেখতে পাচ্ছেন, এক লক্ষ বিশ। ভাই কত নিচে ভাই? ষাট হাজার টাকা দর্শক, ষাট হাজার, ষাট হাজার দর্শক, মাশাল্লাহ দেখতে পাচ্ছেন একদমই। মুরব্বী কত নিচে খাসি?
পঁয়ত্রিশ হাজার।
দুইটা পঁয়ত্রিশ। কত হয়েছে ভাই?
কিছু কিনুন লাগবো না।
ছিয়াত্তর হাজার টাকা দর্শক দেখতে পাচ্ছেন, একদমই দেশি গরু। কোথায় যাবে ভাই? মান্ডা, গোয়ালি মান্ডা। কত হয়েছে ভাই? পঁয়ষট্টি হাজার টাকা দর্শক দেখেন, একদমই দেশি গরু, পঁয়ষট্টি হাজার। কত হয়েছে? দুইশো পাঁচচল্লিশ, দুইশো পাঁচচল্লিশ বিশাল। এটা কত হয়েছে? এই এটা এক লক্ষ পাঁচচল্লিশ না? ছোটটা হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ আর বড়টা হচ্ছে এ দুই লক্ষ।
আর দুই পঁয়তাল্লিশ হচ্ছে।
বড়টা কত জানি কইলেন কাকা? দুইশো পাঁচচল্লিশ না? কত নিছে ভাই এটা? এক লক্ষ পঁচানব্বই হাজার দর্শক, বিশাল দেখেন এই লাল গরু, এক লক্ষ পঁচানব্বই। কত হয়েছে ভাই?
ভাই কত নিল?
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার দর্শক দেখতে পাচ্ছেন, এক লক্ষ পাঁচচল্লিশ। গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ পাঁচচল্লিশ। কত হয়েছে ভাই জোড়া? কত হয়েছে জোড়া? জোড়া কত? তিন লক্ষ নব্বই হাজার, তিন লক্ষ নব্বই হাজার দর্শক। পাগলা গরু দেখতে পাচ্ছেন, এই পাগলা পাগলা দর্শক, একদমই পাগলা গরু।
পাগলা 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 চলে আসছে দর্শক। পাগলা কত হইছে ভাই? একশো নব্বই, একশো নব্বই দর্শক দেখতে পাচ্ছেন, একদমই গাবতলী হাট সেরা গরু এটা দর্শক, এক লক্ষ নব্বই। মুরব্বী পাগলা কত হইছে ভাই? কত হইছে ভাই? এক লক্ষ বাষট্টি, এক লক্ষ বাষট্টি হাজার টাকা দর্শক। এই গরুটা কিন্তু অনেক পাগলা। এই দেখেন, এই দেখেন, এই যে পাগলামি শুরু, পাগলামি শুরু দর্শক। বড় ভাই জোড়া কত হইছে বড় ভাই? এই বড় ভাই জোড়া কত হইছে আঙ্কেল? সাড়ে তিনশো, সাড়ে তিনশো জোড়া। কত হইছে ভাই এটা? সাড়ে চার লক্ষ টাকা দর্শক দেখতে পাচ্ছেন, একদমই বিশাল, চার লক্ষ পঞ্চাশ হাজার দর্শক, চার লক্ষ পঞ্চাশ হাজার। কত হইছে ভাই? দেড় লক্ষ, দেড় লক্ষ, দেড় লক্ষ, দেড় লক্ষ টাকা দর্শক দেখতে পাচ্ছেন, গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল দেড় লক্ষ। চাওয়া দাম কত মুরব্বী এটার? কত নিছে ভাই? ছিয়াত্তর হাজার।
ভাই কত দিছে?
মাশাআল্লাহ দর্শক, ছিয়াত্তর হাজার টাকা দেখতে পাচ্ছেন।
ছিয়াত্তর হাজার টাকায় কিন্তু এই কালো কালারের গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। গরুটি বের করে নিয়ে যাওয়া হচ্ছে। ভিডিও দিয়ে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটি মাত্র নামাইছে ভাই। কত হইলো ভাই? পঁয়ষট্টি হাজার টাকা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, ছোট একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কোথায় যাবে ভাই? কোথায় যাবে মুরব্বী? কোথায় যাবে? ধন্যবাদ। কত হয়েছে মুরব্বী পাগলা? ও টো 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 জোড়া গরু বিক্রি হয়েছে দর্শক, এ একদমই পাগলা। জোড়া কত হয়েছে ভাই? কত হয়েছে জোড়াটা?
ওইটা পঁয়ত্রিশ, এটা বিরানব্বই।
ওটা এক লক্ষ পঁয়ত্রিশ না? আর এটা হচ্ছে কত? বিরানব্বই। আঙ্কেল কত হয়েছে? তেইশ হাজার টাকা মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক দেখেন, একদমই এই লাল কালার একটি খাসি বিক্রি হয়ে গেছে তেইশ হাজার টাকায় গাবতলী হাট থেকে দেখতে পাচ্ছেন আপনারা।
বড় ভাই কত হইছে?
দেশি গরু আছে।
তিনটা দুই লাখ পঁচাত্তর। তিনটা দর্শক দুই লাখ দুই লক্ষ পঁচাত্তর হাজার। কত হইছে ভাই এটা? কত হইছে? এক লক্ষ ছিয়াত্তর। মাশাআল্লাহ দেখেন অনেক বড় একটি গরু, এক লক্ষ ছিয়াত্তর।
এক লাখ ছিয়াত্তর।
এ দুটা কি ভাই? হাতি ছাগল না? দর্শক দেখেন একদমই এই হাতি বললে ভুল হবে না, দেখেন একদমই বিশাল ছাগল, একদমই। এই কি জাতের ছাগল মুরব্বী?
এটা দেশি করস,
দেশি ক্রস না? কোথায় থেকে আসছেন?
পাবনা ঈশ্বরদী।
এই কত চাইছিলেন এই দুটা?
দাম চাইছে আড়াই লাখ টাকা দুই জোড়া।
আড়াই লক্ষ টাকা। কেউ দাম বলছিল?
দাম বলছে দেড় লাখ পর্যন্ত বলছে।
দেড় লাখ পর্যন্ত উঠছে না? দেড় লাখ পর্যন্ত উঠছে দর্শক মাশাআল্লাহ দেখেন একদমই হাটের সেরা, একদমই মোটা দর্শক, হাতির মতো। ক্যামেরায় অত একটা বড় দেখাচ্ছে না, কিন্তু আসলে অনেক বড়। কত হয়েছে আঙ্কেল? ছিয়াত্তর হাজার। দেখেন মাশাআল্লাহ ছিয়াত্তর হাজারে বিক্রি হয়ে গেল এই গাবতলীর হাট থেকে। বেচা কিনা কিন্তু একদমই ভরপুর। কত হয়েছে ভাই?
কত এটা? ভাইয়া কত হইলো এটা? উনত্রিশ, এক লক্ষ উনত্রিশ।
এক লক্ষ উনত্রিশ না?
মাশাআল্লাহ, সুন্দর, বিশাল বড় গরু, এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লক্ষ উনত্রিশ হাজার।
দেখুন গরুটা আসলে অনেক সুন্দর হয়েছে।
একদমই কালো গরু। ওই ভাই, ওই ভাই কত নিছে? ছেষট্টি হাজার। কত ভাই? ছেষট্টি হাজার। ভাই ছেষট্টি হাজার। ছেষট্টি। বড় ভাই কত নিছে? আটাত্তর হাজার। ও পাগলা গরু, আটাত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলীর হাট থেকে বিক্রি হয়ে গেল আটাত্তর হাজার। কত নিছে ভাই? ভাই বড় ভাই কত নিছে? এক লক্ষ বিশ। এক লক্ষ বিশ হাজার। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাবতলীর হাট থেকে ধুমসে বিক্রি হচ্ছে কোরবানির গরু এক লক্ষ বিশ। কত নিছে ভাই? ভাই কত নিছে? এক লক্ষ তেষট্টি। এক লাখ তেষট্টি। দর্শক দেখেন একদমই পাগলা গরু বিক্রি হয়ে গেল গাবতলীর হাট থেকে এক লক্ষ চৌষট্টি হাজার। কত হয়েছে ভাই? এক লক্ষ আশি। এক লক্ষ আশি হাজার।
কত নিছে ভাই?
কত হইলো এটা?
কত নিছে?
এটা কত হয়েছে? এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা।
মাশাআল্লাহ, ষাট হাজার টাকা। গাবতলী হাট থেকে এক লাখ ষাট হাজারে বিক্রি হলো।
দেখতে পাচ্ছেন দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ, এক লক্ষ ষাট।
এক লক্ষ একটা
কত হইছে ভাই? একাত্তর।
একাত্তর হাজার, একাত্তর হাজার সুন্দর।
পানির দাম না? পানির দামে পাওয়া যাচ্ছে গাবতলী হাটে একাত্তর, ছিয়াত্তর হাজার। দর্শক দেখেন, ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার। আরেকটা আসতেছে দর্শক, এটা হচ্ছে বড় একদম,
ভাই কত হইলো এটা?
এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই।
সুন্দর একটা গরু, সাইওয়াল দেশি, এক লাখ নব্বই।
জিতছেন ভাই, জিতছেন আপনারা ভাই, জিতছেন মাশাল্লাহ, একদমই এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই।
খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ভালো গরু, সুন্দর।
কত নিছে ভাই? কত নিছে ভাই? পঁচাত্তর। কোথা থেকে আসছো ভাই? কত হইছে? কত হইছে পাগলা? এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। কোথা থেকে আসছেন ভাই? গরু কিনে কেমন লাগছে ভাই? দাম তো ঠিক আছে নাকি? দাম ঠিক আছে দর্শক, এই কাস্টমার খুশি আপনারা দেখতে পাচ্ছেন গাবতলীর হাট থেকে ভরপুর বিক্রি হচ্ছে দর্শক। আর দাম কিন্তু দর্শক হাতের নাগালের ভিতরেই আছে, এবার গরু সস্তা আছে, আপনার চলে আসবেন। কত হয়েছে ভাই এটা? তিরানব্বই। মাশাআল্লাহ দর্শক দেখেন তিরানব্বই। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন এই গাবতলীর হাটে। বড় ভাই কত হয়েছে এটা? বড় ভাই কত হয়েছে?
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। কোথায় থেকে আসছেন ভাই? চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম থেকে আসছে ভাইরা গরু কেনার জন্য গাবতলীর হাটে। এক লক্ষ ষোলো দর্শক দেখতে পাচ্ছেন এ পাগলা গরু, এক লক্ষ ষোলো, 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 এক লক্ষ ষোলো দর্শক।
এক লক্ষ ষোলো হাজারে বিক্রি হয়ে গেল সুন্দর দেশি গরু পাগলা।
ভাই চাওয়া দাম কত বুলেটের? সাত লাখ না? সাত লক্ষ টাকা চাওয়া দাম। তো এ পাঁচ লক্ষ হলে আর কি নিতে পারবেন এরকম গরু পাঁচ লক্ষতে আজকে বিক্রি হয়েছে।
একটা মোলা।